আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো এবারও আমরা চলে আসলাম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। আপনারা যারা instapay ব্যবহার করেন মূলত তাদের জন্য এই ভিডিও। আপনি কি অ্যাপের মধ্যে এই ধরনের ব্লক লেখা দেখতে পাচ্ছেন? কেন এই কার্ড স্ট্যাটাস ব্লক দেখায়? এর বেশ কিছু কারণ হতে পারে, যেমন আপনার ব্যবহৃত কার্ড হারিয়ে গেলে, কার্ড থেকে টাকা চুরি হয়ে গেলে, কার্ড দিয়ে অবৈধ কোনো কাজ করলে, একজনের কার্ড অন্যজন ব্যবহার করলে, আপনার কার্ড যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে প্রত্যাখ্যাত লেনদেন হলে অফিস থেকে কার্ড ব্লক করে দিবে। তাহলে করণীয় কি? এখন করণীয় হিসেবে আপনি আপনার মাস্টার কার্ডটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। যেমন আপনার কার্ডের তথ্য অন্য কাউকে দেওয়া যাবে না, অবৈধ কোনো ওয়েবসাইটে কার্ড ব্যবহার করা যাবে না, যাচাইকৃত ছাড়া কার্ডের ছবি অন্য কোথাও শেয়ার করা যাবে না। অনলাইনে লেনদেন করার পূর্বে আপনাকে অবহিত থাকতে হবে যে আপনার ওয়ালেটে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রয়েছে। ধরুন আপনি অনলাইনে 10 রিঙ্গিতের প্রোডাক্ট ক্রয় করবেন, কিন্তু আপনার ওয়ালেটে ব্যালেন্স রয়েছে 6 রিঙ্গিত, তাহলে আপনার এই লেনদেনটি প্রত্যাখ্যাত হবে এবং এই ধরনের লেনদেন বারবার হলে কার্ড আপনার ব্লক হয়ে যেতে পারে। কার্ড ব্লক হলে কার্ড পরিবর্তন করে নিতে হবে। কিভাবে, কোথায়, কি কি লাগবে কার্ড পরিবর্তনের জন্য আবেদন করতে? আপনারা কয়েকটা মাধ্যমে এই কার্ড আবেদন করতে পারবেন। লাইভ চ্যাট অপশনের মাধ্যমে, মেইলের মাধ্যমে বা ফেসবুক পেজের মেসেজের মাধ্যমে। এর জন্য আপনার ওয়ালেটে 20 রিঙ্গিত থাকতে হবে এবং আপনি যে ঠিকানায় কার্ড নিতে চান ওই ঠিকানা কাস্টমার সার্ভিসকে দিতে হবে। কার্ডের জন্য আবেদন করার পর 5 থেকে 7 কর্মদিবসের অপেক্ষা করতে হবে। এর মধ্যে আপনার দেওয়া ঠিকানায় কার্ড কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হয়ে যাবে। জরুরি প্রয়োজনে আপনারা instapay অফিসে যে কার্ড সাথে সাথে নিয়ে আসতে পারেন, এর জন্য আলাদা কোনো চার্জ নেই, শুধুমাত্র কার্ডের জন্য 20 রিঙ্গিত চার্জ লাগবে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো সমস্যা নিয়ে আবার বিস্তারিত বলা হবে। আপনাদের যদি কোনো পছন্দের বিষয় থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ওই বিষয়ের উপর ভিডিও বানাবো। এই বিষয়ের উপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।